কৈলাশহর পশ্চিম গোবিন্দপুর এলাকা থেকে এক ব্যক্তির একটি গাড়ির চাকা চুরি হয়ে যাওয়ার ঘটনায় তীব্র চাঞ্চল্য দেখা দিয়েছে গোটা এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, ওই এলাকার বাসিন্দা পিঙ্কু সরকার নামের এক ব্যক্তি প্রতিদিনের মতো বৃহস্পতিবার রাত্রিবেলা ওনার বাড়ির পাশে ওনার গাড়িটি রেখে তিনি ওনার বাড়িতে চলে যান। শুক্রবার সকালবেলা তিনি ঘুম থেকে উঠে দেখতে পান যে ওনার গাড়িতে থাকা একটি চাকা নেই। চোরের দল শুক্রবার গভীর রাতে ওনার গাড়ির চাকা চুরি করে নিয়ে যায়। অনেক খোঁজাখুঁজি করার পর সেই গাড়ির চাকার কোনো সন্ধান পাননি তিনি। তারপর তিনি উক্ত বিষয় নিয়ে কৈলাশহর থানায় একটি লিখিত আকারে অভিযোগ দায়ের করেন। পুলিশ অভিযোগ মূলে ঘটনা তদন্ত শুরু করেছে। উল্লেখ্য থাকে যে বিগত কয়েকদিন পূর্বে ওনার গাড়ির চাকা চুরি করে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল চোরের দল, কিন্তু চুরি করতে পারেনি। স্থানীয়রা ঘটনাটি প্রত্যক্ষ করলে সেই গাড়ির চাকাটি রাস্তার মধ্যে ফেলে পালিয়ে যায় চোরের দল। উক্ত ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়।
কি হইছে?
আমার গাড়ির স্টেপনি চাকা চুরি হয়ে গেছে।
কবে?
গতকালকে রাত্রে।
আজকে দেখছেন?
আজকে সকালে ওখানে আয়া গাড়ি দিয়ে যাইতাম টিব, আয়া দেখি গাড়ির স্টেপনি চাকাটা নাই।
গাড়ি কই রাখছিলেন?
গাড়ি এখানেই থাকে সবসময়।
আপনার বাসা এখানেই নেই?
বাড়ি তো এখানেই বাসা।
নাম কি আপনার?
পিঙ্কু সরকার।
জায়গাটার নাম কি?
পশ্চিম গোবিন্দপুর।
পিঙ্কু সরকার। কি মনে হইতাছে, কেউ নিছে এরকম ধারণা আছে নি, স্থানীয় এটার লগে জড়িত কেউ?
স্থানীয় কে বা কারা নিছে কইতে পারতাম না, কিন্তু বাইরে ফুলাফান তো হওয়ার কথা না, এটা তো লোকাল ফুলাফান হইব। এখন সম্ভবত কে না কারা বা চুরি করছে আমি কইতে পারতাম না ঠিক। কিন্তু আজকে থেকে 10-15 দিন আগে আমার এই চাক্কাটা এখান থেকে একটা বন্ধ স্কুল ঘরে খালি ঘর থাকে, ওই ঘরের মধ্যে ফালাইল পাইছি আমরা। এরকম চুরি হয়ে গেছে, পাই না পাই না, খুঁজতে খুঁজতে পাইছি, পাওয়ার পরে চাক্কাটা উঠে রাখছি। তো কয়েকদিন থেকে আমি চাক্কার ভিতরে রাখছি, বাইরে রাখছি, এরকম করতে করতে করে আর টিভো থেকে আর বাইরে চাক্কাটা ভিতরে রাখবার সহ্য হয় না, থাকেই। কালকে তো টিভো গেছি না, আজকে এখন সকালে দিতাম টিভো, আইয়া দেখি স্টেপনি চাক্কাটা নেই।
কত টাকা হইব চাক্কাটা?
6-7 হাজার টাকা হইব।
কি চাইতেছেন বর্তমানে?
চুরটা ধরা হোক, চুরের শাস্তি হোক।
এটাই, ঠিক আছে।
Bureau report, Sonali Tripura News.